প্রথমেই একটা সত্যি কথা একদম স্পষ্ট করে সামনে রাখতে হবে, আর সেটা হচ্ছে এনডিএর অসাধারণ জয় বিহারে সামনে আসার পরে নীতিশ কুমারের মুখের যে হাসি চওড়া হয়েছে, তার পেছনে সবথেকে বড় জায়গা জুড়ে যারা রয়েছে বা আগামী দিনে লম্বা দৌড়ে আরও চওড়া হাসি যাদের মুখে দেখা যেতে চলেছে, সেটা হলো বিহারের বিজেপি। দেখুন, নীতিশ কুমার বিহারে একাধিকবার এদিক ওদিক পাল্টাপাল্টি করতে করতে ফাইনালি এনডিএতে আসার পরে বিজেপি দুজন উপমুখ্যমন্ত্রী দিয়ে নীতিশ কুমারকে রীতিমতো ঘিরে রেখে দিয়েছে। তারই সঙ্গে সরকারের তরফ থেকে যা যা কাজ করা হয়েছে, যা যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, তার পেছনে টাকা পয়সা রিসোর্সেস সমস্ত কিছু দিয়ে এসে দাঁড়িয়েছে বিজেপি। নীতিশ কুমারের গ্যারেন্টির সঙ্গে সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে মোদিজির গ্যারেন্টি। এবং এইভাবে আস্তে আস্তে বিহারে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, একটা দীর্ঘ সময় ধরে বিজেপি নিজেদের সিট শেয়ার, নিজেদের ভোট শতাংশ, ক্ষমতা সমস্ত কিছু আস্তে আস্তে বাড়িয়ে এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে যেখানে এবারের এই জয়ের পরে হয়তো নীতিশ কুমারই মুখ্যমন্ত্রী হবেন, নীতিশ কুমারীর সরকার হবে, কিন্তু সেই সরকারের বা নীতিশ কুমারের কতটা একা একা কাজ করার স্বাধীনতা থাকবে সেই নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাবে। বিজেপির কতটা প্রভাব, বিজেপি আসলে চালিত করছে কিনা সরকারকে সেই নিয়েও প্রশ্ন থেকেই যাবে। কিন্তু যেটা নিয়ে প্রশ্ন থাকবে না সেটা হচ্ছে আগামী দিনে সম্ভবত দেখতে পাওয়া যাবে যে বিজেপির বিহারে আর কাউকে লাগবে না। নিজেদের শক্তি বাড়াতে বাড়াতে সেই শক্তি দিয়ে একাই হ্যাঁচকা টানে নিজেদের গাড়ি এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা থাকবে বিজেপির, একাই হয়তো তারা সরকার গঠন করতে পারবে। এবং এখানেই কিন্তু বিজেপির সবথেকে বড় জয়। আজ যে পরিস্থিতি বিহারে দেখতে পাওয়া যাচ্ছে, ভোটের যে ফলাফল সামনে এসেছে সেটা দেখার পরে অনেকেই নীতিশ কুমারকে নিয়ে পোস্টার দিচ্ছেন টাইগার জিন্দা হ্যায়, কারণ নীতিশ কুমারকে তো বাতিলের খাতায় অনেকেই ফেলে দিয়েছিলেন, দেখুন আবার কিভাবে ফিরে এসেছেন নীতিশ কুমার, টাইগার জিন্দা হ্যায়। কিন্তু সেই টাইগার বিজেপিকে খাঁচা মে থা এবং রেহেগা। মোদ্দা কথা, বিহারে বিজেপির ঘরামি প্রস্তুত, ভিত প্রস্তুত, এবার বাড়ি বানানোটা তাদের শুধু সময়ের অপেক্ষা, তাও বেশি দিন সময় তাদের লাগবে না। এবার আসি দ্বিতীয় কথায়। দেখুন, দ্বিতীয় বিষয়টা হচ্ছে বিহারের রাজনীতিতে অনেক কথাই তো চালু আছে, যেরকম একটা কথা একটা সময় ভীষণভাবে চালু ছিল, জব তক রহেগা সমোসে মে আলু তব তক রহেগা বিহার মে লালু। এই কথাটা লালু প্রসাদ যাদব নিজেও বলে বলে রীতিমতো হেজিয়ে দিয়েছেন। কিন্তু এখন যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে লালু প্রসাদ যাদবের যে সরকার ছিল বিহারে, যেটাকে জঙ্গল রাজ সেখানে বলা হতো, সেই পরিস্থিতি বিহারের বর্তমানে যারা ইউথ ভোটার্স রয়েছেন, যারা তরুণ তরুণীরা রয়েছেন, তারা না দেখলেও বয়স্ক মানুষজন তারা দেখেছেন এবং সেই স্মৃতি এখনো পর্যন্ত নিশ্চয়ই তাদের মনে দগদগে, এখনো তারা সেটা ভীষণ ভালোভাবে মনে রেখেছেন। এবং সেই জিনিসটাকে কিন্তু এনডিএ খুব এফেক্টিভলি ভোটে ব্যবহার করেছে যে লালু প্রসাদ যাদবের ছেলে তেজস্বী যাদব যদি জিতে যায়, যদি mahagathbandhan জিতে যায়, তাহলে কিন্তু সেই জঙ্গল রাজ আবার ফিরিয়ে আসবে। অবশ্যই সেটার প্রভাব যে বিহারের ভোটারদের উপর পড়েছে সেটা তো আলাদা করে আর বলার দরকার নেই এখন। তারই সঙ্গে নীতিশ কুমার যখন লালু প্রসাদ যাদবের এই সরকারকে সরিয়ে দিয়ে নীতিশ কুমার যখন ক্ষমতায় আসেন, তিনি বিহারের আমূল পরিবর্তন না করতে পারলেও গুড গভর্নেন্সের জন্য একটা সময় নীতিশ কুমার সুশাসন বাবু হিসেবে পরিচিত হয়েছিলেন। এবার দেখা যাচ্ছে যে নীতিশ কুমার যতই পাল্টি এদিক থেকে ওদিকে যান না কেন, এই যে সুশাসন বাবু হিসেবে যে সুনাম তিনি অর্জন করেছিলেন সেটাও কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যায়নি। অতএব এই দুইয়ের সমবেত ফলাফল স্বরূপ এই ভোটের ফলাফল কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, যেখানে উইজডম ওভার ইউথের একটা জায়গাও কিন্তু উঠে আসছে। তারই সঙ্গে জোট সঙ্গীদের যে জায়গাটা, মানে তেজস্বী যাদব জোট সঙ্গী হিসেবে বেছে নিয়েছিলেন রাহুল গান্ধীকে, কংগ্রেসের সঙ্গে জোট হয়েছিল rjd র, এবং সেখানে দেখা যাচ্ছে কংগ্রেস নিজের ওয়েট তো একেবারেই পুল করতে পারেনি। গোটা দেশে কংগ্রেসের যা পরিস্থিতি হয় বিহারেও ঠিক সেই রকমই পরিস্থিতি। মানে এটা একটা অসম্ভব ধরনের ব্যর্থতা, একটা অসম্ভব ফেলিয়ার। এবং তেজস্বী যাদব rjd এই যে কংগ্রেসকে সঙ্গী হিসেবে বেছে নিয়েছিল, সেখানে একেবারে কংগ্রেস মুখ থুবড়ে পড়েছে। কংগ্রেস নিজের ওয়েটই পুল করতে পারেনি, সে তার জোট সঙ্গীকে আর কি সাহায্য করবে। পরিস্থিতি এইরকম যে হাম তো ডুবেঙ্গে সনম তুমকো ভি লে ডুবেঙ্গে। একদিকে নীতিশ কুমারের জোট সঙ্গী বিজেপি, তারা এই jdu র পেছনে তাদের পাশে টাকা পয়সা, রিসোর্সেস, সমস্ত রকম ক্ষমতা, খাটনি, পরিশ্রম সবকিছু দিয়ে গিয়ে দাঁড়িয়েছে। আরেকদিকে তেজস্বী যাদবের জোট সঙ্গী হচ্ছে কংগ্রেস, সে কোথায় আছে কি যে বলছে কেউ জানে না। প্রথমে এলো, খানিক কথাবার্তা বললো, বলে আবার চলে গেল, আবার তাদের দেখা নেই, সব তারা হাওয়ায় ভেসে রয়েছে, হাওয়ায় হাওয়ায় চলছে এবং মনে করছে হাওয়ায় হাওয়াই তারা জিতে যাবে, এবং সেই হাওয়ায় হাওয়ায় পরিস্থিতি তৈরি হয়ে হাওয়া হয়ে গেছে তারা একেবারে। তৃতীয় কথা, আপনি প্রশ্ন করতে পারেন যে নীতিশ কুমার গত 20 বছর ধরে কোনো না কোনো সমীকরণে থেকে বিহারে তিনি কিন্তু ক্ষমতায় থেকেছেন, হয় এদিকে নয় ওদিকে, কিন্তু ক্ষমতায় নীতিশ কুমার। এবার এটার কারণটা কি? এবং এই জিনিসটা করার পরেও মানুষ এত উল্টো পাল্টা পাল্টা পাল্টি পাল্টি কুমার এত কিছু বলে ডাকার পরেও সমস্ত ভরসা নীতিশ কুমারের ওপরেই রেখেছেন। অ্যান্টি ইনকামবেন্সি কোনো ইস্যুই হয়নি, প্রতিষ্ঠান বিরোধিতা মানুষের মনেই বাসা করতে পারেনি। নীতিশ কুমার এত ভালো শাসন করেছেন, এত ভালো গভর্নেন্স করেছেন। নাকি নীতিশ কুমার এমন কিছু অফার করছেন বিহারে যেটা অন্য কেউ করতেই পারবেন না? নাকি নীতিশ কুমার এমন সমস্ত প্রতিশ্রুতি দিয়েছেন মানুষকে, বা এনডিএ সরকার এমন সব প্রতিশ্রুতি দিয়েছে যেগুলো মানুষ একেবারে অক্ষরে অক্ষরে বিশ্বাস করছেন? কোনটা? এই যে ধরুন গত 20 বছরে নীতিশ কুমারের সরকার বিহারে পলায়ন, মানে বিহারের লোকজনকে এই যে বাইরে চলে যেতে হচ্ছে, সেটা কাজের জন্য হোক, স্বাস্থ্যের জন্য হোক, সুরক্ষার জন্য হোক, পড়াশোনার জন্য হোক, এইটা তো বন্ধ করতে পারেননি। কিন্তু এবার নীতিশ কুমারের সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে আমরা কিন্তু 1 কোটি কর্মসংস্থানের ব্যবস্থা করব। তাহলে এই প্রতিশ্রুতিগুলো কি মানুষ একেবারে অক্ষরে অক্ষরে বিশ্বাস করেছেন? সেই কারণে এরকম অসাধারণ ফলাফল করতে পারছে এনডিএ। এইখানে বিষয়টা হচ্ছে যে মানুষ কোনটা বিশ্বাস করে তার থেকে বড় কথা হচ্ছে মানুষ কোনটা নিজের চোখের সামনে দেখতে পাচ্ছে। যেটা মানুষ চোখের সামনে দেখতে পায়, যেটা সে হাতে ছুঁতে পারছে, অনুভব করতে পারছে, যেটা বাস্তব, সেটার উপরেই কিন্তু মানুষ বারবার বেশি করে ভরসা করেন। দেখুন বিহারে এই যে বিজেপির জয় বলুন বা এনডিএ যে নীতিশ কুমারের সরকারের জয় বলুন, সেটার যে কারণে জয়, যে যুক্তিটা বিহারে দেওয়া হচ্ছে সেটাই যদি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রযোজ্য হয়, তখনই কিন্তু যারা বিহারের পালাবদল হচ্ছে না দেখে খুশি হচ্ছেন তারা আবার এখানে মুখটা বেজার করবেন। ব্যাপারটা হচ্ছে যে আপনি দেখবেন যে কোনো জায়গায় শাসক দলের তরফ থেকে এই যে বিভিন্ন রকম প্রতিশ্রুতি, ভাতা, প্রকল্প চালানো হয়, সেখানে যারা সরকারে রয়েছে, যারা শাসক দল, তারা কিন্তু বলে না যে আমাদের ভোট দাও, আমরা ক্ষমতায় এলে তোমাদেরকে এটা দেবো। তারা অলরেডি প্রথম বা দ্বিতীয় কিস্তি দিয়ে দিয়ে বলে যে দেখো এই যে জিনিসটা আমরা তোমাদের দিলাম, আমাদের জেতালে কিন্তু এটাই আমরা দিতে থাকবো বা এটা আমরা বাড়াবো। বিরোধীরা কি বলে যে আমরা আসলে তোমাকে দেব। সেখানে হতে পারে শাসক দলের তরফ থেকে 5টা প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, বিরোধীরা 10টা প্রতিশ্রুতি দিয়ে বলছে আমরা আসলে তোমাদের কিন্তু এই 10টা জিনিস দেব। তারপরেও মানুষজন বেশিরভাগই দেখতে পাওয়া যায় যে এই 5টাকেই বেছে নেয়, কারণ সেটা তারা চোখের সামনে দেখতে পাচ্ছে। এর কারণটা খুব সহজ, খুব সিম্পল। কারণটা হচ্ছে one bird in the hand is better than two in the bush. তো সেই রকমই আপনি দেখুন, এখন বিজেপি বলুন, অবিজেপি শাসিত বলুন, যে কোনো রাজ্যের দিকে আপনি তাকান, বেশিরভাগ জায়গাতেই কিন্তু এরকম প্রকল্প চলছে। সেটাকে আপনি ভাতা বলতে পারেন, আপনি বলতে পারেন যে ঘুষ দেওয়া হচ্ছে, ভাতার রাজনীতি করা হচ্ছে, খয়রাতি করা হচ্ছে, এই প্রকল্প বিভিন্ন রাজ্যে চলছে। বিজেপি শেষ যে কটা রাজ্যে জয় করেছে সেখানেও কিন্তু এই ভাতা প্রকল্প, খয়রাতি প্রকল্প এটা একটা বড় জায়গা জুড়ে রয়েছে, এটা একটা বড় অবদান রয়েছে বিজেপির জয়ের পেছনে। এবং এই সমস্ত প্রকল্পের টাকা পয়সা দিতে গিয়ে বিজেপি শাসিত এমন কিছু রাজ্যেরও এখন এমন অবস্থা, ধার করতে করতে তাদের এমন অবস্থা যে কিছুদিন পর সেই রাজ্যগুলোর কঙ্কাল বেরিয়ে যাবে। কিন্তু এটাই এখন হচ্ছে। এবং বিহারের ক্ষেত্রেও আপনি যদি দেখেন, বিরোধীরা বারবার এটা কটাক্ষ করেছেন বা অভিযোগ করেছেন যে ভোটের একদম আগে যখন দেখা যাচ্ছে মহিলাদের অ্যাকাউন্টে 10,000 টাকা করে ঢুকছে, এনডিএ এই 10,000 টাকা পাঠাচ্ছে, এটা তো ঘুষ, এটা কি হতে পারে নাকি, এটা তো একেবারে ভুল, মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে গেছে তারপরেও টাকা পয়সা ঢুকছে। কিন্তু বিজেপি সেখানে যুক্তিটা কি, তারা বলছে, বা এনডিএর যুক্তি, নীতিশ কুমার jdu র যুক্তি, তারা কি বলছে, টেকনিক্যালি আমরা তো একদম ঠিক জায়গায় রয়েছি, কারণ মডেল কোড অফ কন্ডাক্ট চালু হওয়ার আগে যদি আমরা একটা প্রকল্প ঘোষণা করে থাকি, মডেল কোড অফ কন্ডাক্ট চালু হওয়ার পরে সেটাকে একটা অনগোয়িং স্কিম হিসেবেই দেখা হবে, তাই তার টাকা পয়সা ঢুকলে কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে টেকনিক্যালি কিন্তু লিগালি আমরা একদম সেফ জায়গায় আছি, আমরা কোনো ভুল কাজ করিনি। এবার আপনি ভাবুন পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় যদি ঠিক এই একই কাজটা করেন, এই যে মডেল কোড অফ কন্ডাক্ট শুরু হবে তার ঠিক 5 দিন আগে, 6 দিন আগে, 10 দিন আগে যদি মমতা বন্দ্যোপাধ্যায় নতুন প্রকল্প ঘোষণা করেন, টাকা পয়সা দেওয়ার কথা বলেন, এবং দেখা যায় মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে যাওয়ার পরেও ভোটের আগের দিনও মানুষের অ্যাকাউন্টে টাকা ঢুকছে, সেখানে তৃণমূলেরও ঠিক এই একই বক্তব্য থাকবে, টেকনিক্যালি আমরা তো একদম ঠিক জায়গায় রয়েছি। এইটাই হয়তো পরবর্তীকালে ট্রেন্ড হয়ে যাবে যে এখন মডেল কোড অফ কন্ডাক্ট শুরু হওয়ার 2 দিন, 3 দিন, 5 দিন আগে নতুন স্কিম ঘোষণা করা হবে, নতুন প্রকল্প ঘোষণা করা হবে, টাকা পয়সা মানুষের অ্যাকাউন্টে দেওয়া হবে এবং বলা হবে আমরা কিন্তু লিগালি টেকনিক্যালি একদম সেফ জায়গায় রয়েছি। মোদ্দা কথা, নীতিশ কুমার তার মানে নতুন কোনো ফর্মুলা বের করেননি, বিভিন্ন রাজ্যে যে জিনিসটা কাজ করে, যে জিনিসটা হয়ে এসেছে, বিজেপির হাত ধরে তিনি সেটাকেই একেবারে কপি পেস্ট করে দিয়েছেন এবং তার ফল হাতে নাতে পেয়েছে বিজেপি এবং jdu বিহারে। এবার পরের যে পয়েন্টটা আপনাদের সামনে রাখবো, নতুন ফর্মুলার কথাই জানি অনেকের মনে এই প্রশ্নটা উঠবে যে the great Bihar experiment of Prashant Kishor, এই যে একটা নতুন বিষয় সামনে উঠে এসেছিল সেটা কোথায় গেল? সহজ এবং পাতিভাষার উত্তর, জলে ডুবে গেল।
প্রশান্ত কিশোর বলেছিলেন ইয়া আর্শপে ইয়া ফার্শপে, দেখা যাচ্ছে তিনি ফার্শপে রয়েছেন, মাটিতে রয়েছেন, তাকে বিহারের মানুষজন মাটিতেই রেখে দিয়েছেন। এবং প্রশান্ত কিশোর বলেইছিলেন যে বিহারের মানুষ বিহার হয় আমাদের আকাশে তুলে দেবে আর না হলে একেবারে রাস্তায় শুইয়ে দেবে। সেই পরিস্থিতি সামনে উঠে এসেছে, তিনি কোনোই প্রভাব ফেলতে পারেননি ভোটের ফলাফলে, কিন্তু সেটাই খুব স্পষ্ট। এখন ব্যাপারটা হচ্ছে যে এই ধরনের একটা নতুন পলিটিক্যাল এক্সপেরিমেন্ট সামনে আসার পর সেটা একেবারে আমূল পরিবর্তন ঘটিয়ে দেবে রাজনৈতিক মঞ্চে, রাজনৈতিক ফলাফল, নির্বাচনী ফলাফলের ক্ষেত্রে, তাও বিহারের মতো একটা রাজ্যে এটা অত্যন্ত কঠিন বিষয়। এবং এটা একটা ছোট জায়গায় হতে পারে, মানে দিল্লিতে আমরা দেখেছি যেখানে অরবিন্দ কেজরিওয়াল এসে একেবারে ধাক্কা দিয়ে কংগ্রেসের সরকারকে, শিলা দীক্ষিতকে ক্ষমতাচ্যুত করে সরকারে এসেছে, ক্ষমতায় এসেছে, কিন্তু সেটা হয়েছে দিল্লিতে, যেটা অত্যন্ত ছোট একটা জায়গা, সেখানে প্রচুর পরিমাণে একটা মেট্রোপলিটন ভোটার্স রয়েছেন, শহুরে মানসিকতার প্রচুর মানুষজন রয়েছেন এবং সেখানে এটা সম্ভব হয়েছে। এবং তারই সঙ্গে দিল্লিতে তার আগে আন্দোলনও চলছিল, দুর্নীতি নিয়ে একটা প্রচণ্ডভাবে কংগ্রেস কোণঠাসাও হচ্ছিল, সেখান থেকে অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি এটা করতে পেরেছে। কিন্তু বিহারের মতো একটা রাজ্য যেখানকার রাজনীতি অত্যন্ত কমপ্লিকেটেড, এত বড় একটা জায়গা, এতগুলো আসন এবং তারই সঙ্গে এমন কিছু ফিক্সড ইকুয়েশন রয়েছে যেগুলো ভীষণ রকম রিজিড, যেগুলোকে একদম সেই ধ্যান ধারণাকে আমূল বদলে দেওয়া সেটা 2 বছর 3 বছরের মধ্যে সম্ভব নয়। এবার প্রশান্ত কিশোর বলেছিলেন যে তিনি যদি দেখেন যে এবারে তিনি কিছুই করতে পারলেন না, আরও 5 বছর তিনি বিহারকে দেবেন, তিনি চেষ্টা করবেন, টাকা পয়সা আছে তার কাছে, আরও 5 বছর লড়ার মতো সেই চেষ্টা তিনি করবেন। এখন দেখার বিষয় সেটা তিনি করতে পারেন কিনা। দেখুন, প্রশান্ত কিশোরকে নিয়ে অনেকের মনেই একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, তিনি ভালো কথা বলতে পারেন, ভালো ভালো কথা বলছেন, বিহারের রাজনীতির জন্য অন্যরকম কথাবার্তা বলছেন, বিহারের ভবিষ্যতের জন্য তিনি নানা রকম কথা বলছেন, মিডিয়াতে তার একটা ভালো নেটওয়ার্কিং রয়েছে, সোশ্যাল মিডিয়া বা মিডিয়াকে কিভাবে ব্যবহার করতে হয় সেটা তিনি ভালো জানেন, প্রচুর টাকা ঢেলেছেন তিনি ক্যাম্পেনে, পদযাত্রা করেছেন, বিভিন্ন গ্রামে গ্রামে গেছেন। অনেক সময় বলা হয়েছে যে বিহারে বিজেপি যত পরিমাণ ক্যাম্পেনে টাকা খরচ করেছে তার ঠিক পরে দ্বিতীয় স্থানে রয়েছে জন সুরাজ, তারা দ্বিতীয় সর্বোচ্চ টাকা খরচ করেছে, কিন্তু তারপরে এখন এই হচ্ছে ফলাফল। এবার দেখার বিষয় যে প্রশান্ত কিশোর আগামী আরো 5 বছর বিহারের রাজনীতিতে থাকেন কিনা, মাটি কামড়ে লড়েন কিনা, এবং এরপর কি ধরনের ফলাফল বা কি ধরনের সাফল্য তার হাতে আসে। এবং তারই সঙ্গে ভোটের সমস্ত রেজাল্ট ফাইনালি আসার পরে অবশ্যই ট্যালি করলে এটাও দেখা যাবে যে অনেকেই যেটা বলেছিলেন প্রশান্ত কিশোরের এই জন সুরাজ পার্টি ভোট কাটুয়া পার্টি হবে, ভোটই বা তারা কতটা কি কাটতে পেরেছে সেটাও হিসাব বলবে। একদম শেষে যে কথাটা বলবো, অনেকেই এই মুহূর্তে অলরেডি বলতে শুরু করে দিয়েছেন যে এসআইআর কিন্তু বিহারে খেলা ঘুরিয়ে দিয়েছে, বিজেপিকে সাহায্য করেছে, এসআইআর এ একটা দারুণ কিছু হয়ে গেছে। বিজেপিরও হয়তো হোয়াটসঅ্যাপ ফরওয়ার্ড আপনি পাবেন যেখানে বলা হবে এসআইআর এর জন্যেই কিন্তু এটা একটা সাংঘাতিক সাফল্য হাতে এসেছে। পরিসংখ্যান কিন্তু তা বলছে না, পরিসংখ্যান বলছে বিহারের মানুষ ভীষণ ডিসাইসিভ ভাবে ভোট দিয়েছেন। এবার এমনিতেও বিহারে যে ভোটার টার্ন আউট সেটা একদম রেকর্ড হয়েছে, রেকর্ড সংখ্যায় মানুষজন বেরিয়ে এসেছেন ভোট দিতে, মহিলারা পুরুষদের ছাপিয়ে গেছেন সেই ভোটের দেওয়ার ক্ষেত্রে সেই পরিসংখ্যান সেটাই বলছে এবং এটাই বলছে যে বিহারের ভোটাররা বুদ্ধিমান, তারা একদম সিদ্ধান্ত নিয়েই নিয়েছিলেন তারা কাকে ভোট দেবেন এবং সেই সিদ্ধান্ত নিয়ে সেই ইন্টেনশন, সেই ইন্টেন্ট নিয়েই তারা বেরিয়ে এসে দলে দলে ভোট দিয়েছেন। তাদের একদম মাথার মধ্যে এটা ঠিক ছিল যে কোন দিকে তারা যাবেন এবং সেই অনুযায়ী তারা বেরিয়ে এসে ভোট দিয়েছেন। আগামী 5 বছরে বিহারে কি দেখা যাবে সেদিকে তো অবশ্যই নজর থাকবে। অনেকেই বলছেন নীতিশ কুমারের এটা শেষ নির্বাচন, সেটাই যদি হয় তাহলে বিহারে আরেকটা অধ্যায় কিভাবে শেষ হচ্ছে সেদিকেও চোখ থাকবে এবং বিহারে বিজেপি কি করে এককভাবে ক্ষমতায় আসার পথ রচনা করছে এবং আগামী দিনে আরও কিভাবে তারা নিজেদের শক্তিশালী করবে সেদিকেও অবশ্যই নজর থাকবে, সেটাও দেখার বিষয়। কিন্তু এখানেই যে কথাটা বলার অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিহারের নির্বাচন, বিহারের ফলাফলকে বিহারেই রেখে আসুন, তার সঙ্গে কিন্তু বাংলাকে গুলিয়ে ফেলবেন না, কারণ পশ্চিমবঙ্গ সম্পূর্ণ আলাদা, এখানকার ইকুয়েশন, এখানকার রাজনৈতিক মঞ্চ, রাজনৈতিক খেলা সমস্তটাই কিন্তু ভীষণ আলাদা। আমরা দেখতে পাই প্রত্যেকটা নির্বাচনের সময় এরকম হয়, কিছু কিছু মানুষ রয়েছেন যারা এখান থেকে অন্য রাজ্যে চলে যান, তারা নিজের রাজ্যের কিছুই বলতে পারেন না, যা যা তারা প্রেডিকশন করেন যে এটা হবে ওটা হবে সবটাই ভুল হয়। অন্য রাজ্যে গিয়ে তারা একটা ফিরে এসে নেচে নেচে অনেক কথাই বলেন এবং তারপর মিলে গেলে বলেন দেখেছো তো আমরা বলেছিলাম, আর যদি না মেলে মুখ থুবড়ে পড়েন যদি সেই পরিসংখ্যান বা সেই প্রেডিকশন আবারও, তখন বলেন না না আমরা তো বিহারেরটা জানি না, আমরা তো আমাদের রাজ্যেরটাই বেশি ভালো জানি, ওই রাজ্যেরটা আমাদের এটা মনে হয়েছিল কিন্তু হয়নি। আবার আমরা পশ্চিমবঙ্গের নির্বাচনের সময়ও দেখি বাইরের রাজ্য থেকে মানুষজন নেচে নেচে পশ্চিমবঙ্গে এসে তখন বলতে শুরু করেন, দেশের মানুষকে ভারতের সামনে তুলে ধরেন, দেখুন বাংলায় কিন্তু এবার এইটা হবে, হাওয়া কিন্তু ঘুরে গেছে, এইবার কিন্তু ওরা ক্ষমতায় চলে আসবে, এইটা কিন্তু হবে, হাওয়া একদম উল্টো দিকে বইছে, এবং তারপর আবার দেখা যায় সেটা মুখ থুবড়ে পড়েছে। বিহারের সঙ্গে বাংলাকে গুলিয়ে ফেলবেন না, বাংলার ইকুয়েশন সম্পূর্ণ আলাদা। বাংলায় কি পরিণতি হবে, এসআইআর কিভাবে হবে, তার প্রভাব কোনোটা ভোটের উপর আদৌ পড়বে কিনা, প্রত্যেকটা আসনে কিভাবে খেলা ঘুরবে, সমস্তটা বিহারের থেকে সম্পূর্ণ আলাদা। তাই বাংলার দিকে বাংলার মতো করেই নজর রাখুন, বিহারের সঙ্গে এটাকে গোলাবেন না। এখানে কিন্তু রাজনৈতিক মঞ্চটা এতটাই টুইস্টেড এবং এতটাই ঘোরালো, লম্বা রেসের ঘোড়াও কিন্তু অনেক সময় মাত খেয়ে যায়। কাজেই এই পশ্চিমবঙ্গের সমীকরণ কিন্তু সম্পূর্ণ আলাদা। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।